সুপ্রিম রায়ে চাকরি গেছে ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর। বৃহস্পতিবার সকালে এই রায় শোনার পর থেকেই মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের মামা ভাগ্নে গ্রামে। এদিন দুপুরে দেখা গেল গোটা গ্রাম জুড়ে প্রায় বাড়িতেই বন্ধ রান্না বান্না, শ্মশানের নিস্তব্ধতা গ্রাস করেছে গোটা এলাকাকে।
কি বলবো, আমাদের তখন বলার কিছুই নেই।
সংসার কিভাবে চলবে?
এখন সংসার কিভাবে চলবে সেটা।
এখন মরণ ছাড়া আর কি করবো? মরণ ছাড়া তো পথ নেই, বাচ্চা কাচ্চা নিয়ে।
হুম?
অবস্থা ওই যা শুনছো ওই বেশি কিনে সব দিয়ে থুয়ে এখন শুধু হাত পা সব।
কি বলছে চন্দন মণ্ডল টাকা ফেরত দেবে?
সে তো না না, সে তো জেলে না কোথায় রয়ে গেছে।
কথা বলেছিলেন চন্দন বাবুর সঙ্গে? বাড়ির সঙ্গে যোগাযোগ করেননি?
সবার মুখে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, এবার কি হবে? জমি জমা বিক্রি করে সঞ্চয়ের সমস্ত টাকা সৎ রঞ্জনের হাতে তুলে দিয়ে মিলেছিল চাকরি, মুছল সেই চন্দনের ফোঁটা। চাকরি বাতিলের তালিকায় নাম রয়েছে বাগদার একাধিক শিক্ষক শিক্ষিকার। অভিযোগ ছিল মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই বাগদা ব্লকের মামা ভাগ্নে গ্রামের চন্দন মণ্ডলের হাত ধরেই শিক্ষকের চাকরি পেয়েছিলেন অনেকেই। চন্দন মণ্ডল ওরফে সত্যরঞ্জনের কৃপাতে চাকরি মিলেছিল বহু অকৃতকার্য চাকরি প্রার্থীদেরও। দু হাজার ষোলো সালের এসএসসি মামলার রায় শুনে ভেঙে পড়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। যোগ্য ও অযোগ্য প্রার্থী আলাদা করে চিহ্নিত করা সম্ভব না হওয়ায় সুপ্রিম কোর্টের রায় বাতিল পুরো প্যানেল। সর্বোচ্চ আদালতের রায়ের পর গোটা গ্রামে যেন শ্মশানের নিস্তব্ধতা এখন, বিশেষ করে বাগদা ব্লকের মামা ভাগনা গ্রামে, যা মাস্টারপাড়া নামে পরিচিত। এই গ্রামে শিক্ষক দুর্নীতি মামলায় নাম জড়ানো চন্দন মণ্ডলের গ্রাম নামেই পরিচিত এখন। যদিও আগেই গ্রেপ্তার হয়েছে চন্দন। তার বিরুদ্ধে বাগদার মামা ভাগনা এলাকা সহ আশেপাশের গ্রামের বহু মানুষকে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ ওঠে। পরবর্তীতে হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিলের তালিকায় এই গ্রামের প্রায় শতাধিক শিক্ষক শিক্ষিকাদের নাম দেখা যায়। এরপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ায় আশা জেগেছিল হয়তো বেঁচে যেতে পারে চাকরি, কিন্তু বৃহস্পতিবারের রায় যেন সব আশাতে জল ঢেলে দিল। চাকরি গিয়েছে গ্রামের মিঠুন বিশ্বাস, ভীম মণ্ডলদের। তারা কেউ নামখানা, কেউ গঙ্গাসাগরে চাকরি করছিলেন। চাকরি যাওয়া পরিবারের সদস্যরা জানালেন, চন্দন মণ্ডলকে টাকা দিয়েই চাকরি হয়েছিল। অভিযোগ, এলাকার প্রায় একশো যুবককে চাকরি দিয়েছিল চন্দন মণ্ডল, বদলে দু লক্ষ থেকে তিন লক্ষ টাকা করে নিয়েছে। চাকরির আশায় জমি বিক্রি করে কেউ আবার ব্যাংকে লোন তুলে সে টাকা দিয়েছিলেন। এখন সেই পরিবারগুলি কোথায় যাবে, প্রশ্ন তুলছে চাকরিহারা পরিবারের সদস্যরা। এই গোটা ঘটনার জন্য রাজ্য সরকারকেই কাঠগড়ায় তুলেছেন তারা।
আমাদের গরিব মানুষ তো, আমরা বলতে পারি না, হয়তো গোছায় গাছায় দু এক লাখ টাকা হয়তো দিতে পারে।
আরে
যার কাছ থেকে করেছে স্যারের।
হুম, চন্দন।
এখন উনি তো গ্রামে ওই করে, তা
ওনার পুরো নামটা কি?
ওনার নামই তো আমি শুনি তো চন্দন মণ্ডল।
গ্রামে তো এরকম আরো ছেলেরা চাকরি পেয়েছিল।
আমি তো পাড়া ঘরে বাবা যাইনি, বাড়ি ছাগল গরু নিয়ে পড়ে থাকি।
কোথায় চাকরি করেছিলে?
ওই বলে ওই গঙ্গাসাগরের পাশে, তা কোথায় তা আমি ঠিক জানি না।
এই যে চাকরি।
একেই গিয়েছে চাকরি, তার উপর আবারও আদালতের নির্দেশ, ফেরত দিতে হবে অর্থ। এখন তাই সর্বস্ব বিক্রি করা ছাড়া আর কোনো উপায় দেখছেন না সীমান্ত এলাকার মাস্টারপাড়া নামে পরিচিত মামা ভাগ্নে গ্রামের চাকরিহারারা। রাহুল দেবনাথের রিপোর্ট, DESHER SAMAY।